এদিকে আমাদের Mammamকে রেডি করিয়ে দিচ্ছে। Mammamকে নিয়ে আমি যাব Mammamের মামা বাড়িতে, তো তার জন্য Mammam অনেকটাই খুশি। তো কি সুন্দর করে হাসে নাচে, বাপরে। সোনা মাটা যাবে মামার বাড়িতে। তার মা এদিকে গয়নাগাটিগুলো পরিয়ে দিচ্ছে এক এক করে। তো এত কিছু পরাবে না, অনেক গরম, তার জন্য কয়েকটা জিনিসই পরাবে। আর এখন আমি যাচ্ছি নিয়ে, মামা নিতে আসবে, মামাকে নিয়ে যাব। Back to my channel, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। তো এখন যাচ্ছি বৌদির বাড়িতে, Mammamকে মামা ভাত খাওয়াবে তার জন্য। এদিকে দেখো Mammamকে মামা নিয়ে যাচ্ছে,
কথা দাও, হাই।
বলে হাই। এদিকে মামার হাত, মামার হাতটা ভেঙেছে, মানে আমাদের Mammamের মামা। তো বৌদির বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বৌদিদের বাড়িতে পাওয়ার সাথে সাথে বৌদি Mammamকে কুলে নিয়ে নিল। তারপর আরেকটা পুচু সোনা ছিল, তো তার সাথে কথা বলার ছিল। তারপরে এদিকে আমাকে বলছিল যে ভিডিও করছে দেখ। তারপরে এদিকে আমি Mammamের কাপড়গুলো রেখে দিলাম, কারণ Mammamের অনেকগুলো কাপড় নিয়ে আসা হয়েছে। তো এদিকে আরেক বৌদি এদিকে পেঁয়াজ আলু এগুলো ধুচ্ছিল। তারপরে আরেক বৌদি এদিকে রান্না বাড়া বসিয়েও দিয়েছে।
এদিকে আমাদের মেন রান্না করা লোকটা হায়ার করে নিয়ে এসেছে আমাদের দাদা। এখানে পায়েস বানাচ্ছে, এদিকে ডাল, এদিকে আমাদের মেয়ে তিতা খাবে না, বুঝলা?
সব খাইতে লাগবো।
কি খাইতে লাগবো, কি খাইতে লাগবো, কি খাইতে লাগবো? তিতা খাইবো না।
আসবো আছে তোমার হলো সাড়ে দশটা।
আমি এদিকে মশলাটা করে দিচ্ছিলাম, বৌদির অনেকটাই মানে পরিশ্রম হয়ে যাচ্ছিলো, একা একা সামলাতে পারছিল না। তারপরে সবাই আস্তে আস্তে সবাই করে দিচ্ছিল। আর এদিকে আমাদের মা এসে গেছে, আরেকটা পুচুকে নিয়ে নিল, তারপরে আরেকটা মামি। তারপরে এদিকে আমাদের সোনাকে এই গাড়িতে বসিয়ে মামা গল্প করছিল, আর মামাও ভাবছিল এটা কি জিনিস, মানে বাচ্চাগুলো তো জানে না এটা কি, তারপরে বুঝতে পারবে। তো এখানে খেলে মজা পাচ্ছিল। তারপরে এদিকে আমাদের দিদিও রান্না বাড়া মানে একটু করে দিচ্ছিল, কারণ অনেকটা জলদি দিয়ে দিতে লাগবে Mammamকে খাওয়া দাওয়া। এখানে মাংস মাছ বসিয়ে দিয়েছে। তারপরে আমি এদিকে তরমুজ একটা ছিল, তো দাদা দাদাগুলো উপর ছিল, তো তার জন্য দাদাদের খিদা পেয়েছে। আমি বললাম তোমাদেরকে তরমুজটা কেটে দিই, তোমরা খাও, পেটটা একটু ঠান্ডা হবে। তারপরে তরমুজটা কেটে সবাইকে একটু একটু করে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপরে এলো এদিকে আমাদের দাদা মানে আগে খেয়ে নিল, মানে দেখে লোভ সামলাতে পারছে না, তো আর কি করবে। তারপরে আমি একটু মুখে দিয়ে নিলাম, একটু বাকি ছিল সেটা আমিও মুখে দিলাম। তো আমি তরমুজ ভীষণই ভালোবাসি, তো আমার মতো আর কে কে তরমুজ ভালোবাসো তো একটু কমেন্ট করে জানিও।
তারপর যেখানটায় মানে খাওয়াবে Mammamকে বসে, তো এটা একটু ডেকোরেশন করে দিলাম। তো আজকাল তো ডেকোরেশনের যুগ চলছে, তাই তো যাই করো না কেন একটু সুন্দর করে ডেকোরেশন করলে অনেকটা ভালো লাগে। তো আমার এগুলো না অনেক ভালো লাগে, মানে যে কোনো জিনিস হোক তো সেখানে একটু মানে অন্যরকমই হবে, সেটাই আমি ভাবি সবসময়। তারপরে এদিকে আমি আর দাদা মিলে করে দিচ্ছিলাম, তারপরে এদিকে বৌদি আর দিদি মিলে Mammamের থালাটা সাজাচ্ছিলো, যেটাতে মানে মামা ভাতটা খাওয়াবে সেটা। অনেক কিছু রান্না করেছে, ডাল, পনির, মাছ, শাক ভাজি এগুলো। আর এদিকে আমাদের মামা ভাত বলে লিখবো, তো এটা লেখা প্রায় শেষের দিকেই। এদিকে রনয়, এটা আমার স্টুডেন্ট, তো দাদার ছেলে। আর এদিকে আমি আর দাদা মিলে ঝগড়া করছিলাম, এদিকে বানাচ্ছিলাম। আর মা মামি সবাই বসে বসে দেখছিল আমার ডেকোরেশনটা। এই দেখো আমার ডেকোরেশনটা কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিও তোমরা, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো। Mammamকে রেডি করে বাইরে নিয়ে আসলো, তারপরে এক মামা কুলে নিল, তারপর বেলটা না খুলে যাচ্ছিলো তো ভালো করে লাগিয়ে দিচ্ছিল। তো আর এই মামাটা যে মামা কুলে নিয়েছে সেই মামাটা পায়েল গিফট করেছিল, তো পায়েলটা না অনেকটাই বড় হয়েছে, তো তার জন্য সুতা বেঁধে পরিয়ে দিচ্ছিল Mammamের দিদন। তারপর এদিকে দেখো কি করছে, ফুলটার মধ্যে Mammamকে বসাবে।
Mammam কে খাওয়ানো শেষ হয়ে গেছে। তো এক মামা এখন এমনভাবে মাখা দিচ্ছে, সবগুলো মামা এটাকে খাবে। তো এটা বলে আর অন্য কেউ খেতে পারবে না, মামারাই খাবে। তো ভালো কথা, মামারাই খাক, আমাদের খাওয়ার কোনো দরকার নেই ভাই। এইভাবে সব কিছু মেখে একসাথে আমরা খাবো না, তো মামারাই খেতে পারে আর মামারাই খাবে। তো খেতে পারি আমরাও, মাসি মামি সবাই মিলে খেতে পারে, তো আমরা খাবো না, এইভাবে মেখেছে আর এটা খাওয়াটা আমাদের পক্ষে সম্ভব নয়। এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া। Mammam এর ভাত খেয়ে পেট ভরেনি, তো একটু একটু ভাত দেয়, আর কোথা থেকে পেট ভরবে বলো। তো এখন Mammam Mammam এর খাবারটা খাচ্ছে। তো আজকে ভীষণই খুশি মাম্মা, মাছ মাংস সব কিছু একবারে খেয়ে নিয়েছে। তো মুখটা দেখলে বোঝা যায় যে মা Mammam খুশি অনেক। তো Mammam আর এখানে বেশি দিন থাকবে না, Mammam চলে যাবে। তো আর দুই তিন দিনই থাকবে আমাদের বাড়িতে, তারপর তো আর নিজের বাড়িতে চলে যাবে। অনেকটাই মিস করবো, আর কি করবো বলো। তো যার বাড়ি ওর বাড়িতে তো যাবেই, তাই না? আমাদের বাড়িতে আর কয়দিন থাকবে? তো অনেকটাই মায়া লাগবে, অনেকটাই খারাপ লাগবে। তারপরে এদিকে আমাদের অনেক খিদা পেয়ে যাচ্ছিলো, পরে আমরাও সবাই বসবো। তো দাদাদেরকে আগে বসানো হয়েছে, মা দাদারা সবাই বসেছে, তারপরে আমরা আবার খাবো। এদিকে আমাদের মামা আলাদা করে বসেছে। তারপরে এদিকে আমরাও খেতে বসে গেলাম, আমি, দিদি, জাইম্বু, দাদা, আর ওদিকে আছে বৌদি। সবাই এক ডাইনিংয়ে তো হবে না, তো আলাদা আলাদা করেই বসেছি। তো খাবারগুলো এক এক করে খাচ্ছি, আর সবগুলো খাবারই টেস্ট হয়েছিল। তো ভাবছিলাম বৌদি এত সুন্দর করে রান্না করতে পারে, আগে তো জানতাম না। তারপর আমরা সবাই বসে গেছি, তো আমাদেরকে খাবার কে দিবে? তারপরে মামি আর মা মিলে আমাদেরকে খাবারগুলো দিচ্ছিলো। কারণ তখনই যখন মা আর মামিকে খাবার দিচ্ছিলাম তখন বলেছিলাম যে তোমাদেরকে এখন দিচ্ছি, তো তোমরা কিন্তু খেয়ে দিয়ে আমাদেরকে দিবে। তো আমরা একসাথে বসবো বৌদি সবাই মিলে। তারপরে আমাদের মায়ের দিকে পনির দিচ্ছিলো, পনিরটা তো আমি একদমই ভালোবাসি না। তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে।
বৌদি কীভাবে খাচ্ছে দেখো, মনে হচ্ছে কি কোনোদিনই ভাত খাইনি। আরে বাবা, বুঝতে পারছি তুমি সকাল থেকে খাওনি, তবু আস্তে ধীরে তো খাও। আমরা দেখছো আস্তে ধীরে কি সুন্দর করে খাচ্ছি, তুমি এইভাবে খাচ্ছ, বাপরে বাপ, মনে হচ্ছে আমাদের দাদা কোনোদিন খাওয়াইনি নাকি তোমাকে। ইস, খাও খাও খাও।
সারাদিন ধরে খাওনি, অল্প খাও ভালো করে।
তো সন্ধ্যার পরে সবাই একটু এখানে বসে গল্প করছিলাম, চা খেলাম, দাদা ঠান্ডা এনেছিল সেগুলো খা খেয়ে নিলাম। তারপরে এখন আমি আর মা মিলে যাব বাড়িতে। তো দিদি এখানেই থাকবে আজকে, তো কালকে যাবে, আর ভাইও থাকবে মনে হচ্ছে, জানি না। তো ভিডিওটা এখানে শেষ করি।